কার কাছে ফুলগুলো দিব?
আমাকে কে ফুল দিবে? আপনি কি আমাকে ফুল দিবেন?
আপনি কি ফুল নেবেন?
হ্যাঁ।
আপনি কি সবাইকে ফুল দেন?
আপনি কি নিতে চান?
হ্যাঁ।
নেন।
আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি।
আপনার কি আর ফুল লাগবো?
হ্যাঁ।
আপু, আপনি ভালো আছেন?
জি, ভালো। আপনি?
আমিও ভালো আছি।
আপু, আপনিও কি ফুল দেন?
জি, আপনি কি নেবেন?
আপনারা সবাই ভালো আছেন?
জি, জি।
ভালো আছি।
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনারাও কি আমার মতন সবাই ফুল দেন?
জি।
জি।
এখন থেকে আমরা সবার পাশে থাকব, সবার সাথে একসাথে থাকব, সবাইকে সাহায্য করব। আপনারাও সবাই সবার পাশে থাকবেন।
সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন।
ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই যে দেখেন আমার আম্মা জান, এই আমার আব্বা জান, এই আছে আমার এক আম্মা জান। আমি তাদেরকে নিয়ে ছোট্ট একটা ভিডিও বানালাম। ভিডিওটা কেমন হলো আপনারা সবাই দেখবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দেবেন। কি বলেন আপনারা? জি, কি বলেন? সবাই একটু লাইক করবেন তো? বলে দাও সবাই একটু লাইক করতে।
সবাই একটু লাইক করবেন তো?
হ্যাঁ, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আর সবাই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।